হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আর এদিকে চলে এসেছি আমরা সকালবেলা। সকালবেলা উঠে আমার সব কাজ হয়ে গিয়েছিল। তারপরে দুপুরবেলার দিকে তো কাপড়গুলো ভাবলাম গুছিয়ে নিই, তো অনেকগুলো কাপড় আছে যেমন সেলাতেও হবে। তো এগুলো সব গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি, মেশিনের ওপরে সব কিছু রাখা আছে। তো কাপড়গুলো এদিকে আমি গুছিয়ে নেবো, গুছিয়ে নিয়ে আমি এই দিকটা করে ভালো করে ঠিক করে রেখে দেবো। এগুলো যদি গুছানো হয় তাহলেও খারাপ হয়ে যায়। এটা থেকে পুরো খালি করে নেবো আমি। তো খালি করে নিয়ে ছোটো পুরো কিছু আছে অল্প কিছু, তো ওগুলোকেও আমি সরিয়ে দেবো। কেন সামায়া মির্জা সব কিছুই মেশিনের ওপর রেখে দেয়। তো এই দিক থেকে না আমি পুরো এটা খালি করব। এটা অনেক দিন গুছানো হয়নি, তো এটাও পুরো মানে ইয়ে হয়ে আছে। বার করে কাপড় তো বার করে একটা করে বার করে ফের একটা করে রেখে দেয়, তো গুছানো আর হয় না। তো ভাবলাম গুছিয়েই নিই, ভাবলাম গুছিয়েই নিই। অনেক অনেকই কাপড় আছে এখানটায়, তো এখানটাতে পুরো ভালোভাবে গুছিয়ে নিতে হবে। তো সামায়া এদিকে খেলছে আর মির্জাও খেলছে এদিকে। তো আমাদের আজকে একটা দাওয়াত আছে, তো আমি ভাবলাম তো দাওয়াত যখন আছে রান্না বান্না কিছু আজকে হবে না, ঘরেতে অল্প কিছুই হবে। তো এদিকে আমি সব কাজ করে নিতে করে নিচ্ছি। তো এদিকে আমি ভালো করে গুছিয়ে নেওয়ার পর তো আমি ওইদিকেও কাজ করব একটু, ওই দিকের ঘরেতেও। তো ওই ঘরটা তো সারাদিন খেলে, তো ওই ঘরটাও খারাপ করে ফেলে ওরা খেলে। তো সামায়াও গুছিয়ে দেয় মাঝে মাঝে, তো আমাকেও গুছাতে হয়। আর এদিকে আমি ভালো করে সব গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নেওয়ার পর এখানে সামায়া চলে এসেছে। সামায়া একটু ঘুরতে গিয়েছিল বাইরে, বাইরে ঘুরছিল। তো তারপরে এখানে আমি চলে এসেছি, জামা একটু সেলাই করে নেবো। তো সেলাই একটু করা হয়ে গেছে, অল্প করবো ফের, করতে করতেই হয়ে যাবে জামা। আরও দুটো নেবো আমি, সেই দুটো সেলাই করতে হবে। তো আজকে আমি গিয়েছিলাম একবার, তো জামা পছন্দই হয়নি। ভাবছিলাম রেডিমেড নিয়ে নেবো, তো রেডিমেড পছন্দই হচ্ছিলো না। তো এদিকে আমি জামাগুলো এটা একটা প্লাজো সেলাবো, তো অনেক বড় প্লাজো, তো আপনাদের দেখাচ্ছি, দেখেন দেখলে হাসবে, অনেক বড়। তো যার কাপড় সে বলেছে যত বড় পড়বে ততই মানে করে দেবে। তো এটা একজন সেলানোর জন্য দিয়েছে, তো ভাবলাম সিলেই দিই, তো সব সময়তেই সেলানোর জন্য দেয়। তো এই জন্য ফের ভাবলাম ঈদের টাইমে সিলেই দিই, একটাই তো।
তো এদিকে আমি সেলাতে বসে গেছি। তো এইখানে দেখাবো আমি প্লাজোটা কত বড়। তো এদিকে ওর বাবাও বসে আছে, সবাই। মির্জাও ঘুম যাচ্ছে। তো মির্জাও ঘুম যাচ্ছে বলে আমি সেলাতে বসে গেছি। ও ঘুম গেলে আর অসুবিধা কিছু করে না, হয় না, তাড়াতাড়ি মির্জা ঘুম যাচ্ছে তো তাড়াতাড়ি সেলানো হয়ে যাবে, পেরেশান করবে না। আর প্লাজো তো তাড়াতাড়ি সেলানোই হয়ে যাবে। তো এদিকে আমি অল্প করে সিলেছিলাম, বেশি সেলাইনি, তো রেখে দিয়েছি। তো এদিকে মির্জা ঘুম যাচ্ছে, তো ওদিকে আমি ভাবলাম এদিকে রান্নাঘরটাকেও একটু এ করে নিই, গুছিয়ে নিই। গুছানো তো আছে, ফের আরও গুছিয়ে নেবো ভালো করে। তো এদিকে সব রান্নাঘরে রাখাই আছে, গুছানোও আছে অল্প। তো এদিকে সামায়ার পাপাই বসে আছে। তো এখানে এসির এটা ভেঙে ফেলেছিল মির্জা, বসে বসে সারাচ্ছিল। তো এদিকে আমি দুপুরবেলা কাপড়টা নিয়ে চলে এসেছি ছাদ থেকে। তো ছাদে কাপড় শুকো দেওয়া হয়, আর ওই জন্য পুরো জ্বলে যাবে নাহলে না নিয়ে এলে। তো নিয়ে চলে এসেছি, তো গুছিয়ে রেখে দিলাম। এইদিকে সব কিছু গুছানো হয়ে যাওয়ার পর আমি ওইদিকে একটু এইদিকে রান্নাঘরের কাজও একটু করে নেবো। তো করে নেবার পর এদিকে সামায়া এসেছে। তো সামায়া বলছে হে কি কী করছো মাম্মা? আমি তো বললাম কাপড় গুছিয়ে নিচ্ছি। তো ওইদিক থেকে রান্নাঘরে গিয়েছিলাম, রান্নাঘরে একটু গুছিয়ে নিচ্ছিলাম। গুছিয়ে নেবার পরে তো ভাবলাম ফল কেটে রেখে দিয়ে অল্প কিছু, বেশি করব না। তো অল্প ফল কেটে রাখছিলাম আর একটু লস্যিও বানিয়ে নিচ্ছিলাম। তো আজকে ভাবলাম হাতেই বানাবো, ও কেন মেশিনে বানাবো না, তো হাতেই বানাচ্ছিলাম। তো ভালো করে বানিয়ে রেখে দিয়েছিলাম, তো ভালোই লাগছিল দেখতে। তো অল্প করে পানি একটু দিয়েছিলাম, তো দিবার পরে গুলে ভালো করে রেখে দিয়েছি। তো এদিকে দুধও দিয়ে গেছে, দুধটাও ফুটিয়ে নেবো। তো দুধটা ভালো করে আমি ফুটিয়ে নেবো। তো এদিকে ছাঁচটাও বানিয়ে ভালো করে রেখে দিয়েছি। তো রেখে দেওয়ার পর আমি এখানে কাস্টার্ড পাউডারটা দিয়ে বানাবো, তো ওই জন্যই এখানে বার করেছি সব। তো এটাও বানাবো অল্প করে, বেশি বানাবো না। তো এটাই আমি ডিব্বাটা একটু গুলে নেবো পেয়ালাটাতে। তো অল্প করেই দিচ্ছি এক চামচ, এক চামচ দেওয়ার পর আর এক চামচ আমি দেবো। দেওয়ার পরে ভালো করে গুলিয়ে নেব। তো গুলিয়ে নেবার পর এটা অন্য আর একটা জায়গায় করে নিয়েছি। তো করে নেবার পরে এতে আমি দুধ ঢালবো। তো দুধ ঢালার পরে এরকম গাঢ় ভাব চলে এসছে। তো আর একটা আমি করছিলাম, কিন্তু এই গাঢ় ভাবটা আসছিল না, তো এই জন্য আমি ফের দুবারে আর একটা মাঙিয়েছিলাম। তো এটা ভালোই দেখছি, তো একদম দুধটা ঢালার পরেই সঙ্গে সঙ্গে গাঢ় ভাব চলে এসেছে একটা, তো ভালোও লাগছে দেখতে। তো এদিকে আমি সব কাজ করে নিয়ে সন্ধ্যাবেলা ইফতারিতে চলে এসেছি। তো এই সন্ধ্যাবেলা ইফতারিতে আমরা অল্প কিছুই করেছিলাম, তো দুজন ফের ইফতারি দিয়ে গেছিলো, তো ফের সব দিয়ে গিয়েছিলো, তো অনেক হয়ে গিয়েছিলো। তো ফের সবাই মিলে খাওয়া হলো, মাশাআল্লাহ অনেক কিছু হয়েছিল।
তো এখানে সবাই আমরা খেতে বসে গেছি। তো আজান হয়ে গেছে। তো মির্জা ছিল, এই সামায়া ছিল না আজকে, তো সামায়া ছিল চাচুর কাছে। তো একদিন একদিন সবার কাছে আছে। তারপরে মির্জাও এদিকে ঘুম থেকে উঠে বসে পড়েছে। তো বলছে খাবো না, এটা খাবো না, ওটা খাবো না। তো ওর যেটা ইচ্ছা সেটা ও খাবে, আর ওটা যে ইচ্ছা হবে না ওটা খাবে না ও। তো এখানে আমরা সবাই খাচ্ছি। তো মির্জাও খাচ্ছে। তো মির্জাও একটু একটু খায়, বেশি খায় না। তো এদিকে আমরা খাচ্ছি। তারপরে আমি এদিকে খাওয়ার পরে এদিকে সব কাজ হচ্ছে, কাজও করে নিয়েছি সব। খাওয়ার পরে ধোয়ারও কাজ পড়ে অনেক, বাসন পেয়ালা, তো ওইগুলোও ধুয়ে নেবো। ধুয়ে নেওয়ার পর আমি একটু বাজারের দিকে যাব। তো বাজারের দিকে জামার জন্য দেখতে যাব, জামা নেবো। তো আজকে ইফতারের জন্য দাওয়াত ছিল, তো ওই জন্য আমরা বেশি কিছু বানাইনি, অল্প কিছুই বানিয়েছিলাম। তাহলেও আর একজন দিয়ে গেছে, তো অনেক হয়ে গেছে। তো এখানে আমি যেটা কাস্টার্ড পাউডার দিয়ে বানিয়েছিলাম সেটা রাখা ছিল, আর খাওয়া হয়নি। তো এটা লাস্টের দিকেই বার করা হয়, খাওয়া হয়। তো তারপর আমি খেয়ে নেবার পর আমি এখানে চলে এসেছিলাম, পাকিস্তানি স্যুট দেখছিলাম, এগুলো পাকিস্তানি স্যুট। তো পাকিস্তানি দুটো স্যুট পছন্দ হয়েছিল, তো তো অনেক দাম বলছিল, তো দু হাজার টাকা করে দাম বলছিল। তো আমরা নেওয়া হয়নি, তো ফের কালকে নিতে যাব, পাকিস্তানিই নিতে যাব। তো এখানে চলে এসেছি ঘরে, তো আইপিএল ম্যাচ দেখছে। তো এখানে এই পর্যন্ত আমাদের ভিডিও, বাই বাই।